ঘাস রোপণের জন্য জমি চাষ পদ্ধতি, জমি তৈরি করার পদ্ধতি, কোন বয়সের কাটিং রোপণ করবেন, কিভাবে কাটিংগুলোকে জাগে রাখবেন, কতদিন জাগে রাখার পর সেটা রোপণের উপযুক্ত হবে, কতগুলো কাটিং একসাথে রোপণ করলে কাঁচা ঘাসের ফলন সর্বাধিক পাওয়া যায়, কোন কোন সময় জমিতে পানি সেচ দিতে হবে, সম্পূর্ণ বিষয়গুলো আজকের ভিডিওতে আমরা আপনাদের সামনে ইনশাআল্লাহ তুলে ধরব। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনারা এখন যে ঘাসগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো জারা ওয়ান হাইব্রিড ঘাস, বর্তমানে সবচাইতে আধুনিক ঘাস। এই ঘাসটির প্রোটিন পার্সেন্টেজ অন্যান্য ঘাসের চাইতে অনেক বেশি। তো এই ঘাসগুলো আমাদের যে ছোপাগুলো দেখছেন, যে আপনার বড় বড় ছোপা, এখানে এক একটা ঘাসের ছোপায় কমপক্ষে সর্বনিম্ন 50 থেকে প্রায় 100টা পর্যন্ত কিন্তু চারা আছে। আর এই ঘাসগুলো আমরা কিভাবে রোপণ করলাম সেটি কিন্তু আজকের ভিডিওতে দেখাবো। তো প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে জমিটাকে চাষ করা হচ্ছে পাওয়ার টিলারের মাধ্যমে। তো সেক্ষেত্রে আপনারা ছোট ট্রাক্টর হোক অথবা বড় ট্রাক্টর হোক, ভালো করে চাষ দিতে হবে। চাষেরও কিছু পদ্ধতি আছে যেটা আমি আপনাদেরকে বলবো, আপনারা ভালো করে মনে রাখবেন। প্রথমে একটি চাষ দিতে হবে। চাষ দেওয়ার পরে সেটাকে 4 থেকে 5 দিন রোদে শুকাতে হবে। পরবর্তীতে সেখানে প্রতি শতাংশে 1 কেজি পরিমাণে ডিএপি সার, অর্থাৎ আমরা যেটাকে ড্যাপ সার বলি, সেটা ছিটাই দিতে হবে শতাংশে 1 কেজি, এবং পর্যাপ্ত পরিমাণে গোবরের সার দেওয়ার পরে তারপরে পাওয়ার টিলার দিয়ে আরও দুটি চাষ দিয়ে মাটি ঝুরঝুরা করে নিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন ফাইনালি চাষগুলোর পরে যখন মাটিটা একেবারে ঝুরঝুরে হয়ে যায় তখন কিন্তু লাঙল দিয়ে এভাবে কেল তৈরি করতে হবে। আর এর যে একটা লাইন থেকে আরেকটা লাইনের দূরত্ব সর্বনিম্ন 2 ফিট, 2 থেকে 2.5 ফিট পর্যন্ত দিতে পারেন। আর এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে প্রথমে রোপণের জন্য যে কাটিংটা দরকার, সেই কাটিংটা কিভাবে আমরা সংগ্রহ করছি। প্রথমে জমি থেকে ঘাসগুলোকে নেওয়া হচ্ছে, পরবর্তীতে এগুলোকে দুইটা চোখ বিশিষ্ট করে অর্থাৎ 2 গিটের কাটিং কেটে নেওয়া হচ্ছে এবং এই ঘাসটা কেটে নেওয়ার পরে আপনার জাগে রাখতে হবে। অর্থাৎ দেখেন আমরা কিন্তু এখানে এই এক জায়গায় স্তূপ করে 1 বিঘা জমিতে ঘাস রোপণের জন্য মোটামুটি সর্বনিম্ন 6 থেকে 9000 পিস কাটিং লাগে। সর্বনিম্ন 6000 পিস দুইটা করে দিলে, আর কাঁচা ঘাসের জন্য 3টা করে দেওয়াটা হলো সবচাইতে বেস্ট। আর 3টা করে দিলে বিঘায় অর্থাৎ 30 শতাংশের বিঘা আমাদের এখানে, সেক্ষেত্রে 9000 পিস কাটিং লাগে। এবং এগুলোকে আপনার ভালো করে পানি দিয়ে ভিজিয়ে তারপরে ঢেকে রাখতে হয়। অবশ্য সরাসরি রোপণ করতে পারেন, তবে 2 থেকে 3 দিন একটু জাগিয়ে রাখলে জার্মিনেশনটা ভালো আসে এবং সেটা দ্রুত আপনার গজায়। তো ভালো করে পানি দিয়ে ভিজিয়ে আপনাকে কিন্তু এরকম পাতা অথবা খড় দিয়ে ভালো করে ঢেকে রাখতে হবে এবং সকালে বিকেলে 2 বেলা করে পানি দিতে হবে। দেখেন আমাদের মোটামুটি 3 দিন পর, আমরা বেশি দিন রাখি নাই যেহেতু এখন গরমের দিন, বাংলায় এটা ভাদ্র মাস চলছে, আর ইংরেজি মাসের হলো এটা সেপ্টেম্বর মাস মাত্র শুরু হলো। তো এরকম অবস্থায় যেহেতু প্রচুর গরম থাকে বাংলাদেশে, দেখেন মাত্র আমরা 3 দিন এই ঘাসগুলোকে জাগে রেখেছিলাম। অলরেডি কিন্তু প্রত্যেকটা গিট থেকে আপনার চারা বের হওয়া শুরু হয়েছে, অর্থাৎ জার্মিনেশন চলে আসছে। তো এই ধরনের যখন অবস্থা আপনারা দেখবেন, সেটা আপনার হয়তো বড় জোর 3 থেকে 5 দিনের মধ্যেই এরকম হয়ে যায় নর্মালি সাধারণত। আর সবগুলো যে এত বড় বড় চারাই হইতে হবে এমন না, জাস্ট মাথায় একটু পিনের মতো বের হলেও চলবে। তো এগুলাকে আমাদের এখন নিয়ে যেতে হবে আমাদের জমিনে, অর্থাৎ যেখানে আমরা রোপণ করব ঘাস সেখানে। তো দেখতে পাচ্ছেন আমরা এখন এখান থেকে কাটিংগুলো জায়গা থেকে আমরা সরাসরি জমিতে নিয়ে যাচ্ছি, আর প্রত্যেকটা গিট থেকে সুন্দর আমাদের চারাগুলোর জার্মিনেশন চলে আসছে। তো আপনারাও যখন আমরা চারাগুলো পাঠিয়ে দেই কাটিংয়ে বস্তায় করে, তখন আপনারা বাসায় নেওয়ার পর এভাবে 3 দিন বা 4 দিন জাগে রাখবেন, তারপরে জমিতে রোপণ করবেন, সেক্ষেত্রে আপনাদের রেজাল্টটা অনেক ভালো হবে। আর ঘাসগুলো জাগে থেকে নেওয়ার সময় একটা বিষয় লক্ষ্য করবেন, সেটা হলো পিনগুলা যেন, অর্থাৎ যে চারা বের হয় এই চারাগুলা যেন ভেঙে না যায়, একটু দেখে শুনে তারপরে এই চারাগুলোকে বহন করতে হবে। তো দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের জমি যেখানে আমরা ঘাসগুলো রোপণ করব। তো এখানে কিন্তু আমরা আমাদের জায়গার অনুযায়ী আমরা মোটামুটি এখানে 2 ফিট গ্যাপ আছে, অর্থাৎ একটা লাইন থেকে আরেকটা লাইনের দূরত্ব 2 ফিট। তো এখানে আমাদের দুইজন লোক কাজ করছে। নর্মালি আপনার 25 থেকে 30% জমি 2 থেকে 3 জন লোক হলেই কিন্তু আপনার মোটামুটি একদিনের ভিতর এগুলা রোপণ করা কমপ্লিট করতে পারে। তো একজনে লাইন করে যাচ্ছে, আরেকজনে হলো চারাগুলো বিছায়া যাচ্ছে, যাতে পরবর্তীতে শুধু ঢেকে দিলেই হয়। এবং কিভাবে রোপণ করতে হবে সেটা আমি আপনাদেরকে দেখাবো। দেখেন এখানে তিনটা গেট। একটা বিষয় লক্ষ্য করবেন যে তিনটা কাটিং এর মধ্যে একটা কাটিং হলো গোড়ার, একটা কাটিং আগার, একটা কাটিং মাঝের, এভাবে মিলিয়ে দিতে হবে। সেক্ষেত্রে কি হয়, আপনার একটা কাটিং থেকে যদি চারা কোনোভাবে জার্মিনেশন না আসে, আরেকটা কাটিং থেকে কিন্তু ঠিকই চলে আসবে, অর্থাৎ এইভাবে মিলায় আপনার রোপণ করবেন। যদিও নর্মালি 100%ই চারা জার্মিনেশন আসে, আর তিনটা করে চারা একসাথে দিলে আপনার 6টা করে গিট হয়, আর 6টা করে গিট থাকলে আপনার কিন্তু এখানে কাঁচা ঘাসের জন্য সবচেয়ে বেশি উৎপাদন হবে, এটা মাথায় রাখতে হবে। আমরা অনেকেই মনে করি একটা কাটিং রোপণ করি, আসলে এটা ঠিক না। একটা কাটিং রোপণ করলে আপনার সোপা নষ্ট হয়ে যাবে। অবশ্যই আপনার কাঁচা ঘাসের জন্য তিনটা করতে হবে, আর যদি কাটিং এর জন্য করেন সেটার বিষয় আলাদা, সেক্ষেত্রে আপনি দুইটা দিতে পারেন। তবে নর্মালি কাঁচা ঘাসের জন্য অবশ্যই আপনাকে তিনটা করে কাটিং দিতে হবে। তো এরপরে যখন আপনাদের সম্পূর্ণ জমি রোপণ কমপ্লিট হবে, রোপণ কমপ্লিট হওয়ার পরে আপনার কিভাবে কখন সার প্রয়োগ করবেন এবং পানি দিবেন সেটি বলি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখন বর্তমানে যে ঘাসগুলো দেখছেন জারা ওয়ান হাইব্রিডের ক্ষেত, তো জমিতে পানি দেখছেন আপনারা। তো এটা হলো আমাদের পানি সেচ দেওয়া হচ্ছে। বিশেষ করে আপনার যখন শুষ্ক মৌসুম থাকে বাংলাদেশে, তখন এই পানি সেচটা আপনাকে অবশ্যই দিতেই হবে। তো দেখেন এখানে যে চারাগুলো দেখতে পাচ্ছেন, এই চারাগুলোর বয়স হলো আজকে 15 থেকে 20 দিন বয়স, এর বেশি হবে না, 15 থেকে 20 দিন আপনার বয়স হয়েছে। তো দেখেন তিনটা করে কাটিং রোপণ করলে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রথমেই আপনার এখানে প্রায় 11টা চারা গজাইছে এবং এইটা যখন বড় হবে তখন গোড়া থেকে ধীরে ধীরে আরও চারা গজাইতে থাকবে এবং এই ঘাসগুলো আমরা যতবার কাটবো ততবার গোড়া থেকে আরও ছোপা হয়ে উঠবে। আর যেহেতু শুষ্ক মৌসুমে আপনার প্রথমে যে কাজটি করতে হয় পানি সেচের ব্যাপারে আমি আপনাদেরকে বলি, এই ধরনের যখন হবে অর্থাৎ আধা হাতের মতো যখন ঘাসগুলো হয়ে যাবে, এক একটা গাছ থেকে যখন 4-5টা পাতা বের হবে, তখন প্রতি শতাংশে হাফ কেজি ইউরিয়া এবং হাফ কেজি ডিএপি সার সুন্দরভাবে ছিটাই দিতে হবে। তবে সাধারণত মনে রাখবেন আপনারা আগাছা মুক্ত করে তারপরে সার প্রয়োগ করবেন এবং সার প্রয়োগ করার 4 থেকে 5 দিন পরে আপনারা পানি সেচ দিয়ে দিবেন। তো পানি সেচ দিলেই আপনার জমির ঘাসগুলা যখন সার পাবে, পানি পাবে, এই ঘাসটা মাত্র আগামী 1 মাসের মধ্যে কাটার উপযুক্ত হয়ে যাবে। অর্থাৎ এই ঘাসটা প্রায় 5 থেকে 6 ফিট আপনার লম্বা হয়ে যাবে এবং সেটা কীরকম হবে সেটিও আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনাদের ভিডিওতে দেখতে পাচ্ছেন যে এই ঘাসটার বয়স কিন্তু আপনার মাত্র 50 দিন বয়সের ঘাস, ঠিক আছে, অর্থাৎ মোটামুটি 1.5 মাসের একটু বেশি হয়েছে। তো এইটা কিন্তু অলরেডি কাটার উপযুক্ত হয়ে গেছে, ঠিক আছে। তো আপনাদের জমির প্রকৃতি অনুযায়ী রোদ, বৃষ্টি এবং দেখা গেছে আপনার সার পানির উপরে নির্ভর করে কিন্তু এই গাছের গ্রোথগুলো আসবে। আর যদি আপনি পর্যাপ্ত পরিমাণে গোবরের সার ব্যবহার করতে পারেন তাহলে গাছটা অনেক মোটা তাজা হবে এবং কালারফুল হবে। কিন্তু আমরা যেহেতু পর্যাপ্ত গোবর নেই সেক্ষেত্রে আমরা কিন্তু নর্মালি রাসায়নিক সারের উপরে আমাদেরকে নির্ভর করতে হয়। তো এই পানি সেচ, সার এবং আগাছা মুক্ত করা এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ঘাসের খামারের ক্ষেত্রে। এ পর্যায়ে আমরা আলোচনা করব কোন ধরনের গরুর জন্য কতটুকু জমি দরকার, আবার এক একটা ছাগলের জন্য কতটুকু জমি দরকার। তো প্রথমে আমি যদি ছাগল নিয়ে আলোচনা করি, আমাদের বাংলাদেশের যে ব্ল্যাক বেঙ্গল অর্থাৎ আমাদের যে দেশি জাতগুলো আছে, এই ধরনের একটা ছাগলের জন্য 1% জায়গা হলেই যথেষ্ট। আর যদি সেটা আপনাদের উন্নত জাতের ছাগল হয় অর্থাৎ বড় ছাগলগুলা হয়, সেক্ষেত্রে আপনার এক একটা ছাগলের জন্য 2% জমি হলেই যথেষ্ট। এবার আসি গরুর ক্ষেত্রে। আপনার দেশি জাতের যে গরুগুলো আছে অর্থাৎ আমাদের ষাঁড় গরু অথবা দুধের গরু যদি হয়, তো এই ধরনের গরুর জন্য সাধারণত 5 থেকে 6% জমি ঘাস করলেই চলে। এক একটা গরুর জন্য 5 থেকে 6% জমি বরাদ্দ দিলে আপনি সারা বছর ঘাস খাওয়াতে পারবেন। অর্থাৎ আমরা যদি এক কথায় বলি, দেশি ধরনের গরু যদি আপনার থাকে, প্রতি তিনটা গরুর জন্য 20% জায়গা লাগবে। আর যদি আপনার গরুটা এমন হয় হলিস্টিন ফিজিয়ান জাতের গরু বা আপনার অস্ট্রেলিয়ান গরুগুলা যে আছে, বড় বড় গরু যেগুলো আপনার 15-20 লিটার দুধ হয় বা 30 লিটার দুধ হয়, এ ধরনের জাতের গরু যেগুলো অনেক বেশি প্রচুর খাবার লাগে একটা গরুর জন্য, এই ধরনের গরু পালনের ক্ষেত্রে প্রতিটা গরুর জন্য কমপক্ষে 10% ঘাস করতে হয়। অর্থাৎ আপনার যদি 5টা গরু থাকে তাহলে 50% ঘাস আপনাকে করতে হবে। এবার আসবো যে এই ঘাসটা আপনারা কখন কাটবেন বা কি বয়সে কাটবেন সে বিষয়টি আমি আলোচনা করি। নর্মালি এই ঘাসটি রোপণের পরে যখন 1 থেকে 1.5 মাস বয়স হবে, অর্থাৎ ঘাসটা যখন আপনার 3 ফিট লম্বা হয় তখন থেকেই কিন্তু আপনারা এই ঘাসটি কেটে খাওয়াতে পারবেন। তবে এই ঘাসটি সর্বোচ্চ হলো 3 থেকে 4 মাস পর্যন্ত আপনারা জমিতে কাঁচা ঘাসের জন্য রাখবেন, এর চাইতে বেশি রাখবেন না। অবশ্যই আমি যেভাবে পরিমাণ আপনাদের হিসাব দিলাম যে ছাগলের জন্য এত শতাংশ, গরুর জন্য এত শতাংশ, এইভাবে যদি আপনারা মূলত ঘাসের চাষ করেন সেক্ষেত্রে দেখা যাবে আপনার এই ঘাসগুলো মজুদ থাকার সময় পাবে না, আপনার নিয়মিতই কিন্তু শেষ হয়ে যাবে। একদিক থেকে কেটে কেটে খাওয়াতে খাওয়াতে যখন আপনার জমির অপর প্রান্তে চলে যাবেন, পেছন সাইড থেকে আবার দেখা গেছে নতুন করে কিন্তু আবার ঘাসের চারা উঠে যাবে। এভাবে আপনি সারা বছর কিন্তু অবিরামভাবে ঘাস খাওয়াতে পারবেন, ঘাসের সংকট হবে না। আর কাটিংয়ের জন্য যদি করেন, কাটিংয়ের জন্য করলে সেক্ষেত্রে মাথায় রাখতে হবে কোনোভাবেই 5 মাসের আগে, ঘাসেরও বয়স 5 মাস হওয়ার আগে কখনোই কাটবেন না, তাহলে এই চারাগুলো পচে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। কমপক্ষে 5 মাস হলে সেটা পরিপূর্ণ হয়, 5, 6, 7 মাস পর্যন্ত আপনি সেটা কাটতে পারবেন। এর বেশি যদি হয়ে যায়, 7 মাসের ওভার যদি হয়, 8 মাস 9 মাস বয়স হয়ে যায়, সেগুলো কিন্তু আবার শুকায়া যাবে এবং ওইটা মরে যাবে। এই বিষয়গুলো হলো আপনার নজরে রাখতে হয়, খেয়াল রাখতে হয় যে ঘাস চাষের ক্ষেত্রে। তো আশা করি আপনাদের ঘাস চাষের বিষয়ে আর কোনো সমস্যা নেই এবং কিভাবে চাষ করবেন A to Z পুরা বিষয়টি আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করেছি এবং আশা করি আর কোনো প্রশ্ন নাই। যদি প্রশ্ন থাকে আপনারা কমেন্টসে প্রশ্ন করেন, আমরা ইনশাল্লাহ চেষ্টা করব পরবর্তী ভিডিওতে সেই সমস্যাগুলোকে আবার সমাধান করে দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ঘাসের কাটিং করা হচ্ছে, অর্থাৎ জমি থেকে ঘাসগুলোকে নিয়ে এসে যে ছোট ছোট পিসগুলো করা হয়, অর্থাৎ আপনাদের কাছে যে কাটিংগুলো আমরা সরাসরি দিয়ে থাকি যে ছোট ছোট পিস আকারে, তো সেই ঘাসগুলোকেই এভাবেই আসলে পিস করা হয় এবং কাটিংয়ের যে গুণগত মান সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো একটা বিষয় আপনাদেরকে আমি বলে রাখি, এই কাটিংগুলা আসলে দুইটা সিজনে দুইভাবে রোপণ করতে হয়। সামনে যে শীতের সিজন আসছে, শীতের সিজনে সাধারণত এই ঘাসগুলোকে জাগে রাখতে হয়। তো এই জারা ওয়ান হাইব্রিড ঘাসটা বর্তমানে সবচেয়ে আধুনিক ঘাস এবং অধিক উৎপাদনশীল ঘাস।